তুমি কষ্ট পাইছো, মানুষের অনেক কষ্টই পায়। কষ্ট পাইলে মানুষের কাছে বলতে যায় না, মানুষের কাছে বললে তোমাকে নিয়ে মজা করবে, ঠাট্টা করবে। যারা যার পছন্দের মানুষকে অনেক বেশি পাত্তা দেয়, অনেক বেশি আগ্রহ দেখায়, অনেক বেশি ভালোবাসা দেখায়, তখন কি করে ওই মানুষগুলোই ঠগে। কারণ এই মানুষগুলো তো আসলে অনেক মন থেকে মানুষকে বিশ্বাস করে। বিশ্বাস করাটা এটা কোনো খারাপ না, বিশ্বাস করাটা ভালো, কিন্তু এই বিশ্বাসের মূল্যটা তো মানুষ দেয় না। তো এই যে বিশ্বাস কইরা বিশ্বাসের মূল্য দিচ্ছে না, এটার জন্য কি আল্লাহ আছে না? আল্লাহ তো অবশ্যই আছে, আর আল্লাহ তো দেখতেছে কার জন্য কি করছে। যে তোমাকে ঠকাইছে সে কখনো ভালো থাকতে পারবে না। তুমি ভাই অ্যানালাইসিস করে দেখিও, যারা ঠকাইছে তারা হয়তো বা এমনিতে বলে যে আমি অনেক ভালো আছি, কিন্তু তারা আসলে কিন্তু ভালো নাই। তাদের রাতে ঘুম তো হয়ই না, ঠিক আছে? কিন্তু যে ঠকেছে তে হয়তো বা আবার উঠে দাঁড়ায়, ঠিক আছে? এই জন্য আমি বলবো, তোমার কষ্ট, যন্ত্রণা, দুঃখ এগুলা কার কাছে বলবা? এগুলা মানুষের কাছে বলতে যাইও না। এগুলা বলবা কি রবের কাছে। রবই তোমার ডাক শুনবে। তুমি পাঁচ পাঁচবার আল্লাহর কাছে যাও, গিয়ে সেজদা করো, আল্লাহর কাছে তোমার মনের দুঃখ, কষ্ট, যন্ত্রণাগুলা বলো, আল্লাহই দেখবা তোমার ভিতরের সকল যন্ত্রণা ই করে দেবে। তুমি কষ্ট পাইছো, মানুষের অনেক কষ্টই পায়। কষ্ট পাইলে মানুষের কাছে বলতে যায় না, মানুষের কাছে বললে তোমাকে নিয়ে মজা করবে, ঠাট্টা করবে, তুমি মজার পাত্র হয়ে যাইবা। তা আমি বলবো যে এগুলা বলবা কার কাছে? আল্লাহর কাছে। দেখো তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দেখবা তুমি একদমই ভালো থাকতে পারবা। যেমন আমি যদি আমার কথাটা বলি, আমি হয়তো বা আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, হয়তো বা অনেক সময় মিস হয়ে যাচ্ছে, কিন্তু নামাজ যখন আগে আগে নামাজ পড়ি নাই তখন কিন্তু ভালো ছিলাম না, এখন নামাজ পড়ি, এখন কিন্তু অনেক ভালো আছি, ভালো থাকতে পারতেছি, অনেক ভালো ভালো চিন্তা আসে মাথায়, অনেক ভালো ভালো। আরও কিছুদিন হয়তো কয়েক বছর পরে আরও অনেক কিছুই জানবেন। আমি কিছু কাজ করতেছি, এই কাজগুলা অনেক, এই শুধু ভিডিও বানানো কাজ না, এটা হচ্ছে একটা জাস্ট একটা আইডেন্টিটি, এমন কিছু না। তো বলবো যে সব কিছু বলো কার কাছে? আল্লাহর কাছে। ধন্যবাদ সবাইকে।